সেটা হচ্ছে যে পাশাপাশি দুই গোল স্কোরার এবং স্কিমার, ওদের কি
দুজন আবার আমাদের প্লেয়ার।
তুমি ওদের কি পরামর্শ? তুমি নিজে নিজে ভারতীয় ফুটবলে দাপিয়ে খেলেছো, হ্যাঁ, এই দুজন যারা ভারতীয় দলে খেলার স্বপ্ন দেখে, এদের তুমি কি ইয়ে দিবে?
পরামর্শ না, ওরা যাতে ও তো হাবিব স্যারের রেকর্ড ভেঙেছে, এর থেকে বড় আর কি হতে। হাবিব স্যার যে santash trophy তে সবচেয়ে বেশি এতদিন হাইস্ট করাচ্ছে, এতদিন ছিল মানে বুঝতে পারছো কেউ ভাঙতে পারে, এটা ও ভেঙেছে। এটা ও আগামী দিনে ও ISL এও গোল করবে, একটুখানি আমার
তো তারপরেও যখন কোনো ক্লাব বলে যে এই সব ছেলেরা আমাদের ISL টিমে আসতে পারে না, বলেছে একজন,
না কেউ বলছে না, কেউ বলছে না, কে বললো জানি না, কিন্তু কেউ বলছে না। আমরা তো সবসময় ও ও এদের দুজনকে সাথে আমাদের টিম সবসময় আছে ওদের সাথে। আমরা প্রথম কদিন ওরা এসছে, তবে হয়তো এর পরের একটা দুটো ম্যাচ পর থেকে ওরা খেলতেও দেখবে।
ইসরাফিল দেওয়ান সম্পর্কে কি বলবে ছেলে?
স্যার কলকাতা লিগে অতগুলো গোল করেছে, আমাদের মানে অধিকাংশ অ্যাসিস্ট করেছে, সন্তোষ ট্রফিতেও প্রচুর অ্যাসিস্ট করেছে, গোল করেছে। এরা আগামী দিনে আরো ভালো খেলবে আমাদের।
ইসরাফিল, রবি, এই যে সঞ্জয় সেন আজকে বলে গেলেন যে এই এত সম্বর্ধনা, এত সাফল্য, এতে যেন মাথা না ঘুরে যায়, মাথা যাতে না ঘুরে তার জন্য তুমি কি করছো?
না, এটা সংবর্ধনা পাচ্ছি আমরা, একটা কিছু করে এসেছি বলে এটাই পাচ্ছি, কিন্তু এই লক্ষ্যটা আমাদের আরও উপরের দিকে দেখতে হবে। হ্যাঁ, ইন্ডিয়ার জার্সি আমরা গায়ে নিতে পারি, এটা লক্ষ্য আমাদের থাকতে হবে।
দীপেন্দু হয়তো বিতর্কে জড়াতে চায়নি, কিন্তু কলকাতার তিন প্রধানের মধ্যে এক প্রধানকে যখন বলা হয়েছিল যে রবি হাঁসদার প্রিয় ক্লাব এই ক্লাবটা এবং এই ক্লাবে আপনারা কেন তাকে নিচ্ছেন না, তখন সেখান থেকে বলা হয় যে না, ওরা ঠিক ISL আমাদের দলে পারবে না, তার চেয়ে ভালো হয়েছে মোহামেডানে গেছে, ওখানে চান্স পাবে। এই যে কথাগুলো যে ও পারবে না আমাদের টিমে, ও ISL এর মানের নয়, এটা তুমি না, তোমাদের দলের অনেকের ক্ষেত্রে এই কথাগুলো অনেকে বলেছে কয়েকজন, এগুলো কতটা আগামী দিনে লড়াই করার প্রেরণা দিচ্ছে?
না, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কে বলেছে কে বলেনি। আর আমি এখন মোহামেডানের সাথে প্র্যাকটিস করছি, এখন টিমের সাথে, হয়তো রেজিস্ট্রেশন হয়ে যাবে কদিনের মধ্যে, আর চান্স পেলে নিশ্চয়ই আমি আমার সেরাটা দিতে।
দু হাজার পঁচিশে কি তোমার জীবনের সেরা বছর, যে এত সুযোগ, এত সম্বর্ধনা, এত সব কিছু তোমার কাছে এলো?
না, সেরা বলতে এটা আমার বলতে পারি, এটা এইটা থেকে আমার আরও বড় জায়গায় যাওয়ার একটা শুরুয়াত হলো এটা।
ইসরাফিল, তুমি সেদিন গোলটা করিয়েছিলে, তোমার পাস বা বাড়ানো বল থেকেই রবি হাঁসদা গোল করে। এই সম্বর্ধনা বা এত সম্বর্ধনা যেগুলো পাচ্ছ, সেগুলো তোমায় কতটা মোটিভেট করছে?
অনেকটাই মোটিভেট করছে, কারণ চ্যালেঞ্জিংটা আরও বাড়লো। কারণ আমরা যেহেতু চ্যাম্পিয়ন হয়ে এসেছি, সকলের নজর আমাদের দিকে, তো আমাদের আরও ইমপ্রুভ করতে হবে। যেহেতু বলছে বাংলার প্লেয়ার নেই, তো আমাদের নিয়ে যেহেতু আশা করছে, তো I hope আমরা ওটা ফুলফিল যাতে করতে পারি, তার জন্যে আরও মেহনত করতে হবে, আরও ভুল ভ্রান্তিগুলো ঠিক করতে হবে।
আর এই সাফল্য কাকে উৎসর্গ করছো?
অবভিয়াসলি মা বাবাকে, ওনাদের জন্যই আজকে এখানে এইগুলো। মা বাবা না থাকলে আজকে এই জায়গায় আসতে পারতাম না, তো ওনাদের কাছেই করছি।
আর সব থেকে বড় কথা হচ্ছে তুমি মোহামেডানে খেলছো, এর আগে রিলায়েন্স ইউথ ফুটবলে তুমি প্রচুর গোল করেছিলে, তারপরে কলকাতা লিগে গোল করেছো, এবার ISL খেলছো। ISL এর লক্ষ্যটা কি?
সব প্লেয়ারই থাকে যে গোল করবো, যারা উপর লাইনে খেলে, তো আমারও সেই লক্ষ্য আছে। তো আমিও সুযোগের অপেক্ষায় আছি, তো সুযোগ পেলে আমিও প্রুভ করার চেষ্টা করবো এবং গোল করার চেষ্টা করবো।
কিন্তু ISL এ বিদেশি ডিফেন্ডাররা থাকে, লড়াইটা একটু টাফ হয়, সেটার জন্য তোমার ব্যক্তিগত প্রস্তুতি কি?
ব্যক্তিগত বলতে সব আলাদা আলাদা স্টেজে আলাদা আলাদা প্লেয়ার থাকে, তো যখন যে অপোনেন্ট থাকবে তো নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করবো, তারপর দেখা যাবে।